কবরে তারে মজা দেখাবো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, এই দুনিয়াতে যদি ইবাদত বন্দেগী না হয়, অন্ধকার কবর থেকে আপনার জাহান্নামের শাস্তিটা শুরু হয়ে যাবে, মৌতের শুরু থেকে আপনার শাস্তিটা শুরু হয়ে যাবে। তাই অন্ধকার কবরের ভিতরে যতদিন থাকবেন, আলমে বরজখ বলা হয়, এই জগতে আপনি সুখে থাকতে পারবেন না। এই কারণে কবর আমাদেরকে ডাক দিয়া দিয়া কয়, ও আল্লাহর নাফরমানেরা, আমি এই জমিনের উপরে তোমরা বুক ফুলাইয়া হাঁটো, আমি যেই আল্লাহর আনুগত্য হইয়া চলি, তোমরা সেই আল্লাহর আনুগত্য করো না, সুতরাং তোমাদের সাথে আমাদের কোনো বন্ধুত্ব নাই। ও আমার ভাই, ও নওজোয়ান যুবক ভাইরা, তাহলে এক নাম্বার অপরাধ মুসল্লি না হওয়া, আমরা এই অপরাধটা করব না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আমরা আজকের থেকে নামাজ আর ছাড়বো না। রাজি আছেন? কে কে রাজি? হাতটা সোজা করেন না, যারা হাত তুলেন নাই লাভ হইব কি এত কষ্ট করে? হাতটা সোজা করেন। আল্লাহ, এই যুবক ভাইদেরকে যারা হাতগুলি বাড়াইছে, আপনি সকলকে এই বেনামাজি যে একটা অপরাধ, এই অপরাধ থেকে আমাদেরকে রক্ষা করুন। সবাই বলেন আমিন। পর্দার অন্তরালের মা বোনেরা যারা আছেন, আপনারাও এখন নিয়ত করেন, তওবা করিয়া নেন, আজকের থেকে আর আমরা বেনামাজি হইব না। আর বেনামাজি বেনামাজি হইল শয়তানের বন্ধু, বেনামাজি হইল শয়তানের বন্ধু, শয়তানের দলের লোক। এই কারণে আমি আপনাদেরকে অনেক সময় উদাহরণ দিয়া বলি, ও ভাই, ইবলিস শয়তান, শয়তানের লানতের মালানি ছিল, সেজদার হুকুম ছিল একটা, আওয়াজ দিয়া বলেন কয়টা? সূরা আরাফ আট নম্বর পারার আট নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠা শেষের দিকে আয়াত, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন আদমরে বানাইলাম, তার চেহারা সুরত যখন আমি দান করলাম, আমি সমস্ত মালাইকাদেরকে বললাম তোমরা এই আদমরে সেজদা করো। সবাই সেজদা করলো, ইবলিস শয়তান সেজদা করলো না। আল্লাহ জিজ্ঞাসা করলেন, ক্বালা মা মানাআকা আল্লাহ তাসজুদা ইযা আমারতু, কেন তুমি সেজদা করলে না? ইবলিস শয়তান আল্লাহর সাথে যুক্তি দেওয়া শুরু করছে, ক্বালা আনা খায়র খালাকতা খালাকতাহু মিন খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস কয়, আল্লাহ আমারে বানাইছো আগুন দিয়া, এই আদমরে বানাইছো মাটি দিয়া, আমি আগুন হইয়া ইবলিসের এখানে কেমনে মাথা নত করি? আল্লাহ কয়, আমি তোরে যুক্তি দেওয়ার জন্য বলি নাই। ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। ইবলিসকে লানতের মালা দিয়া দিল, আল্লাহর দরবার থেকে তাড়াইয়া দিল। হুকুম ছিল একটা, সেজদার হুকুম ছিল, আওয়াজ দিয়া বলেন কয়টা? হুকুম ছিল একটা। এখন আমাদের উপর দৈনন্দিন ফরজ নামাজ হলো সতেরো রাকাত। আওয়াজ দিয়া বলেন কত রাকাত? সবাই কয় না, কত রাকাত? সতেরো রাকাত। প্রতি রাকাতে সেজদা হলো দুইটা। আওয়াজ দিয়া বলেন কয়টা? প্রতি রাকাতে সেজদা হলো দুইটা। তাহলে সতেরো দুগুণে কত? সবাই কয় না, সতেরো দুগুণে হলো চৌত্রিশ। এবার একটু নিজেকে নিজে প্রশ্ন করেন, ইবলিস শয়তান একটা হুকুম অমান্য করার কারণে লানতের মালা নিয়েছিল, আল্লাহর অবাধ্য হয়েছিল। তাহলে আমরা এই আল্লাহর প্রিয় বান্দা হইয়া দৈনন্দিন যারা একদিন নামাজ আদায় করি না, চৌত্রিশটা আল্লাহর সেজদার হুকুমকে অমান্য করি। কথাটা বুঝাইতে পারছি? কথা কই না, কথা আমি বুঝাইতে পারছি? তাহলে আমরা নামাজ না পড়িয়া কত বড় অপরাধের অপরাধী, কত বড় অপরাধের অপরাধী, এটা আমি আপনাদেরকে আর কেমনে বুঝাইব? এই কারণে অতীতে যা হইছে, ও আমার ভাই, অতীতে যেটা হইছে আল্লাহর কাছে চোখের পানি সাইরা দিয়া আজকে এই মাহফিল থেকে এটা একটু কঠিন ভাবে আপনারা জানতেছেন। আল্লাহর হাবিব একাধিক হাদিস শরীফের মধ্যে বলছেন যে মুসলমান আর কাফেরদের ভিতরে পার্থক্য হলো নামাজ। অর্থাৎ এমন একটা সময় ছিল যারা নামাজের সময় মসজিদে গেছে, সাহাবায়ে কেরাম বলতো তারা হলো মুসলমান, আর যারা নামাজ পড়তো না তাদেরকে মনে করতো তারা মুসলমান না, তারা বুঝি কাফের। তাহলে এত বড় কঠিন নামাজের হুকুম, আমরা এই নামাজটারে ছাড়িয়া দিয়া নিজেদেরকে ইমানদার বলিয়া দাবি করি, এরকম লোক আছে না নাই? আমরা আর জবানে বলবো না, এই মাহফিল থেকে ওয়াদা করা আল্লাহ, আমরা জাহান্নামীদের তালে তালে আমরা এই অপরাধের কথা বলবো না, এই সাকার নামক জাহান্নামের ভিতরে আমরা যাব না। কে কে রাজি? আমরা যাব না, যাব না ইনশাআল্লাহ, আমরা যাইতে চাই না। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
যদি না যাইতে হয় তাহলে নামাজ যাবে?
না।
এই যুবক ভাইরা বলেন, নামাজ ছাড়া যাবে?
না।
যুবক ভাই, আপনারা যদি ভালো হয়ে যান তাহলে সমাজ ভালো হয়ে যাবে। এই যুবকরা ইচ্ছা করলে ওয়াজের মাঠ দিতে পারে, যুবকরা ইচ্ছা করলে গানের অনুষ্ঠান করতে পারে কি পারে না? কথা কয় না, পারে কি পারে না?
আরে
এই যুবকরা সবগুলি পারে। ও আমার প্রিয় যুবক ভাইয়ারা, যেহেতু আয়োজনটা করেছেন, আপনাদেরও এই মাহফিল থেকে জীবনটা পরিবর্তন করতে হবে। আজকের পর থেকে আর নামাজ ছাড়া যাবে না। বলবেন হুজুর কখন থেকে নামাজ পড়ব? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। যখন সাত বছর হয়ে যাবে, এক আমার দিকে তাকান, পর্দার অন্তরালের মা বোনেরা যারা আছেন একটু মনোযোগ দিয়া শুনেন। আপনারা হলেন আপনাদের সন্তানদের রাখাল। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, এটা প্রথমেই বলেছি, মা আর বাবা সন্তানদের হলো রাখাল। এই সন্তানের বয়স যখন হবে সাবিঈনা, সাত বছর, বলেন কত বছর?
সাত বছর।
সাত বছর যখন হবে, মুরু আওলাদাকুম, তখন তোমরা তাদেরকে নামাজের জন্য হুকুম করো। কত বছর?
সাত বছর।
সবাই বলেন কত বছর?
সাত বছর।
কিন্তু সাত বছরে কিন্তু নামাজ ফরজ হয় না, তার উপর আবশ্যক হয় না। ওয়াহুম আবনাউ আশরি সিনিন, যখন দশ বছর হয়ে যাবে ছেলে আর মেয়ে, তারা যদি নামাজ না পড়ে তাহলে ওয়াদরিবুহুম, তাদেরকে একটু প্রহার করো, তাদেরকে একটু শাসন করো, তাদেরকে একটু আঘাত করো। বলেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কারণে অর্থাৎ দশ বছর হইলেও নামাজ ফরজ হয় না। বালেক যেই দিন হবে, বালেগা যেই দিন হবে, ওই দিন থেকে নামাজটা ফরজ হয়। তাহলে এত আগে কেন বললেন, এত আগে কেন বললেন? এটা বলার উদ্দেশ্য হইল নামাজটা যখন থেকে ফরজ হয়ে যাবে, এই ফরজ হওয়ার ওয়াক্ত থেকে যেন এক ওয়াক্ত নামাজ শিকার জন্য তার জন্য ছুটি আনা যায়, সে যেন এই কথাটা বলতে না পারে নামাজ কেমনে পড়বো এটা জানি, কথা কয় না, এটা জানি। এখন যেমন বিশ বছরের সন্তান, তিরিশ বছরের যুবক, চল্লিশ বছরের বুড়া, তারা তো নামাজ কিভাবে পড়বে, কিভাবে দাঁড়াইবে, উযু কেমনে করবে ওইগুলিও জানে না। কথা বলেন আছে না নাই?
আছে।
লজ্জা শরমে হুজুরদের কাছেও যাই না, মানুষের কাছেও যাই না। শুক্রবারে যায়, যাইয়া অন্য অন্য মুসল্লিদের দেখা দেখি কয়েকটা রুকু সেজদা দিয়া আবার আইসা পড়ে। ও আমার যুবক ভাই, লজ্জা শরম না, লজ্জা শরম না, জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা এই নামাজটা আলেমদের হাতে ধরিয়া, আলেমদের পায়ে ধরিয়া, মসজিদের ইমাম সাহেবকে যেমনি পারেন সুন্দরভাবে বুঝাইয়া শুনাইয়া হাদিয়া তুহফা দিয়া হইলেও আপনার নামাজটা শিখা নিবেন। এটা দশ বছরের আগে আগে কমপ্লিট করতে হবে।
সমস্যা নাই।
আর এর দায়িত্ব বার হলো মা আর বাবার উপর। কাদের উপর?
মা বাবা,
কথা কয় না, কাদের উপর?
মা বাবা।
মা আর বাবার উপর। তাহলে জাহান্নামীরা বলবে এক নাম্বার, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
আল্লাহু আকবার।
এক নাম্বার অপরাধ হলো মুসল্লি ছিলাম না। বলেন কি ছিলাম না?
মুসল্লি ছিলাম।
সবাই কয় না মুসল্লি। বলেন কি ছিলাম না? এইটা আর বলবেন না। এই আলোচনা আমি এই এলাকার ভিতর করি নাই, এই আশেপাশে করে নাই। দুই তিন বছর আগে মনে হয় বাজরার সাথে এক জায়গায় করছিলাম। কারণ চিন্তা করি যে হুজুর আছে, আবার ভাই তো এদিকে আসলে দূর বাইরে চলে যায়। পুরান একটা আলোচনা ধরলে এটা উনছি না জায়গা। কথা কন ঠিক কিনা? এই জন্য দুইটা বিষয় এই এলাকায় আলোচনা করি নাই। তাহলে এক নাম্বার হলো আমরা মুসল্লি ছিলাম না, বেনামাজি ছিলাম না। এই কথাটা যেন আমাদের জবান দ্বারা বের না হয়। আমরা বলবো আমরা ছিলাম পাক্কা নামাজি। বলেন আমরা কি বলবো? আমরা যখন পাক্কা নামাজি বলবো তখন আর জাহান্নামে যাইতে হবে না। তখন এই নামাজ আমাদেরকে টানিয়া টানিয়া জান্নাতের ভিতরে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। এই এক নাম্বার অপরাধ আমরা করব না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। এটা শাবান মাস, শাবান মাস, এই মাসের ফজিলত অনেক বেশি। সামনে আসতেছে আবার রমজান মাস, এই কারণে এখন থেকে আমল করিয়া রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। তাই এখন থেকে আমল শুরু করিয়া দিব, আগামী কাল থেকে করব না। কি কখন থেকে করবেন?
এখন থেকে,
এখন থেকে। বলেন কখন থেকে?
এখন থেকে।
এখন থেকে নামাজটা আদায় করব। অর্থাৎ মাহফিল থেকে যাইয়া ইশারের নামাজটা আদায় করিয়া লইব।
যারা ইশারার নামাজটা পড়েন নাই, ও ভাই কথা বললে আরো সামনের দিকে কথা যাবে, আমার আলোচনার আর কোনো মাথা পাওয়া যাইব না। এবার দুই নাম্বার, জাহান্নামীরা, ওই যে জাহান্নাম বামপন্থী লোকেরা, এই জাহান্নামের লোকেরা জান্নাতীদের দিকে তাকাইয়া তারা বলতে থাকবে, ও ভাই, ও দোস্ত, ও আব্বা, ও আমাদের আম্মা, আপনারা আজকে জান্নাতের ভিতরে আছেন, আপনারা তো দুনিয়ার বুকে নামাজে ছিলেন, আমরা দুনিয়ার বুকে এক নম্বর অপরাধী ছিল, আমরা দুনিয়ার বুকে নামাজে ছিলাম না। আর দুই নম্বর কথাটা বলবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। এবার জাহান্নামীরা বলবে, ও বন্ধু, তোমরা তো দুনিয়ার বুকে মিসকিনদেরকে দান খায়রাত করতা, গরিব মানুষদেরকে দান খায়রাত করতা, তোমরা তো যাকাতের টাকাগুলি হিসাব করিয়া করিয়া আদায় করতা, তোমরা তো দ্বীনি মজলিসের মধ্যে দান খায়রাত করতা, তোমরা তো ওয়াজ মাহফিলের মধ্যে দান খায়রাত করতা, তোমরা মসজিদ মাদ্রাসার মধ্যে দান খায়রাত করতা। এক কথায় নেক কামানোর জন্য দুনিয়ার বুকে তোমরা বেশি বেশি করিয়া দান খায়রাত করেছ, মিসকিনদেরকে, অভাবী লোকদেরকে তোমরা দান খায়রাত করেছ। ও জান্নাতি বন্ধু, আমাদের টাকা ছিল, আমাদের পয়সা ছিল, কিন্তু এই পয়সা দিয়া আমি মসজিদের মধ্যে আমি পয়সা লাগাইতে পারি নাই, আমি মাদ্রাসার ভিতরে টাকা দিতে পারি নাই। একটা দিনই মসজিদ হবে, ওয়াজ মাহফিল হবে, কুরআনের আলোচনা হবে, তাফসীর হবে, ওই জায়গার ভিতরে টাকা পয়সা দিতে পারি নাই। নিজের আত্মীয় স্বজন অভাবী ছিল, তাদেরকে আমরা দান খায়রাত করতে পারি নাই। এতিম মিসকিনদের হক যাকাত আমাদের উপর ফরজ ছিল, আমরা ওইগুলি আদায় করি নাই। অর্থাৎ এক কথায় আমরা দানের হাত আমরা দান করতে পারি নাই, আমরা দুনিয়াতে দান করতাম না, এতিম মিসকিনদের হক আমরা দিতাম না। এই কারণে আজকে আমরা জাহান্নামের ভিতরে আসলাম। তাহলে বলো, আজকের এই মাহফিলের আয়োজন যেই সকল যুবকরা এবং এলাকাবাসীরা করছেন, এর দ্বারা ওদের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? কথা কয় না, এই জবানটা খুলে বলেন, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? আর দেখেন দুই নাম্বার, এই যে আপনাদের মতো তো আরো যুবকরা আছে, তারাও তো টাকা পয়সা তুলিয়া একটা দুইটা বক্স ভাড়া করিয়া নিয়া ট্রাকের উপরে চালাইয়া রাস্তা দিয়া গান গাইতে গাইতে যায়, আছে না নাই? অথবা এলাকার ভিতরে গানের অনুষ্ঠান করে, নিজেরা তো গুনাহের কাজের মধ্যে লিপ্ত হইয়া যায়, আবার মানুষদেরকে দাওয়াত করিয়া আনিয়া আনিয়া তাদেরকে জাহান্নামের দিকে আহ্বান করে। এরকম যুবক আছে না নাই? ও যুবক ভাইয়েরা, ও এলাকাবাসী মুরব্বীরা, আপনারা যারা আছেন, পর্দার অন্তরালের মা বোনেরা যারা আছেন, নেক কাজের মধ্যে দান করতে কখনো ভুলবেন না। কারণ নেক কাজে নিয়তটারে সহি রাইখা এক টাকা দান করবেন, আল্লাহ এক টাকাকে দশ গুণ বৃদ্ধি করিয়া দশটা নেকি ঢুকাইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে পাওয়া যায় এই এক থেকে সাতাশ আবার সাত শত গুণ পর্যন্ত এই দানের টাকার সওয়াব আল্লাহর দরবারে বাড়িয়া যায়। সুবহানাল্লাহ। এবার বলবেন হুজুর আমরা তো গরিব মানুষ, আমরা গরিব মানুষ। এবার শুনেন আল্লাহ রাব্বুল আলামিন মুহসিনিনদের কথা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ফিস সাররা ওয়াদ-দাররা। আল্লাহ বলেন যারা মুহসিন হবে, যারা আল্লাহ ওয়ালা হবে, তারা সুখে এবং দুঃখে অভাবের ভিতরে তারা দান খায়রাত করা ভুলে না। তাহলে আমরা এই দানের বিষয়টা যে হুজুর আসতেছে, তো দুই নাম্বার আমরা দান করব বেশি বেশি ইনশাআল্লাহ। রাজি আছেননি? কথা কয় না, রাজি আছেননি? এখন বলবেন হুজুর আমার আছে কত, আমার বাবার তো এত সম্পত্তি নাই। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের রমণীদের সরদারনি ছিলেন। ও আমার ভাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংসার ঘরের ভিতরে তিন দিন চার দিন হয়ে গেল, কোনো খাবার নাই, কোনো খাবার নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, স্বামী গো, কতদিন হয়ে গেল ঘরের ভিতরে পানি ছাড়া আর কোনো খাবার নাই, খেজুর পাইলেও তো একটু খাবারের নিবারণ হয়, স্বামী গো একটু খাবারের ব্যবস্থা করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বিবি, আমি যে আনবো কোনো দিনার নাই, দিরহাম নাই, কোনো কিছু নাই, কেমনে আনবো? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা সবুজ চাদর ছিলেন ঘরের ভিতরে, এই চাদরটা স্বামীর হাতে দিয়া বললেন, ও গো স্বামী, এটা আপনি বিক্রি করিয়া এরপরে যাই হয় কিছু ঘরের জন্য নিয়ে আসেন, কারণ ক্ষুধার তাড়না আর সহ্য হয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চাদরটা নিয়ে বাজারের মধ্যে বিক্রি করিয়া ছয় দেরহাম বিক্রি করিয়া বাড়ির দিকে রওনা দিছেন। এবার রাস্তার মধ্যে দেখে আরেকজন ক্ষুধার্ত ভিক্ষুক, এটার দুইটা বর্ণনা পাওয়া যায়। একটা হলো ছয় দেরহাম দিয়া খাবার নিয়ে আসছিল, আরেকটা বর্ণনা হলো ছয় দেরহাম হাতের মধ্যে ছিল। অর্থাৎ এটা নিয়ে যখন বাড়ির দিকে রওনা দেয়, রাস্তার মধ্যে একজন ভিক্ষুক বসিয়া কয়, ও ভাই, আমিও তো দুই তিন যাবত দুই তিন দিন যাবত কোনো খাবার নাই, যদি তোমার হাতের খাবারটা দিতা। হযরত আলী চিন্তা করলেন, একের বদলে দশ পাওয়া যায়। এই যে খাবারগুলি ছিল, এই ছয় দেরহামের খাবার আল্লাহর সন্তুষ্টির জন্য দান করিয়া দিল। নিজের ঘরের চিন্তা করলেন না, নিজের ঘরের বিবি যে চার দিন পাঁচ দিন হয়ে গেল নিজেও খায় না, বিবিও খায় না, কারণ আল্লাহর কথা এর ভিতরে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে সামনের দিকে যায়। এবার সামনে যাইয়া দেখে একজন ব্যক্তি একটা উট নিয়া, মোটা তাজা উট নিয়া সামনে দাঁড়ানো। কন্যা সুবহানাল্লাহ। আলীকে ডাক দেয়া বলে, আলী, এই উটটা তুমি কিনবানি? আলী কয়, আগে তো ছয় দেরহাম ছিল, এখন তো এক দেরহামও নাই, কেমনে কিনবো? বলে, তোমার কাছে বাকিতে বিক্রি করতে চাই, একশত দেরহাম দিবা, নাও তুমি উট নিয়ে নাও। আলী কয়, এটা তো একশত দেরহামের উট না, এর মূল্য আরো অনেক বেশি হবে। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এবার ক্রয় করিয়া বাকিতে কিনিয়া আরেকটু সামনে গেলাম, যাইয়া দেখে আরেকজন ব্যক্তি রমরমা টাকা নিয়া কসকচ্চা টাকা আইসে, ও ভাই, তোমার উটটা বিক্রি করবানি? বলে, হ করব। ওই আমি একশত ষাট দেরহাম তোমারে দেব। সুবহানাল্লাহ। কত দিব? একশত ষাট দেরহাম। যিনি কিনতেছেন উনি বলতেছেন আমি একশত ষাট দেরহাম দেব। আলী আনন্দ কয়, আরে নেও তাড়াতাড়ি আমার দাও। এই টাকাগুলো নিয়ে বাড়িতে তুইলা গেলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত দেরহাম দেখিয়া স্বামীকে প্রশ্ন করিয়া বললেন, ও আলী, ও প্রাণের স্বামী, যেই চাদরটা দিলাম এই চাদরের দাম তো এত হওয়ার কথা না, আপনি এত টাকা কোথায় থেকে আনলেন? এবার বলে, আমি আল্লাহর সাথে ব্যবসা করেছি। কন্যা সুবহানাল্লাহ। কার সাথে ব্যবসা? কথা কয় না, কার সাথে ব্যবসা? আল্লাহর আল্লাহর সাথে আমি ব্যবসা করেছি। এবার ঘটনা বর্ণনা করিয়া কয়, তাহলে চলো আব্বাজানের কাছে যাইয়া এটা বলি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজনে মিলিয়া নবীজির কাছে গেলেন। নবীজির কাছে যাওয়ার আগে আগে নবীজি দেখে আলীরে কয়, আলী তুমি তোমার ব্যবসাটা কেমন হইছে? একটু জোরে কইতেন না সুবহানাল্লাহ। নবীজি আগে জিগায় যে তোমার ব্যবসাটা কেমন হইছে। অর্থাৎ নবীজি বললেন, যিনি উটটা বিক্রি করছিলেন উনি হলেন জিবরাইল। কন্যা সুবহানাল্লাহ। যিনি কিনছিলেন উনি হইলেন মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। অর্থাৎ ডানে বারে এক টাকা করলে দশ টাকা বাড়িয়া যায়। তাহলে অপরাধ কয়টা? কথা কয় না, অপরাধ কয়টা?